পাঁচশো তেপ্পান্ন। আসসালামু আলাইকুম। গাবতলী গরুর হাট থেকে আজকের কেনা বেচা। Bhai koto nilo ভাই? কত নিছে ভাই? কত নিছে গরু? কত হলো? নব্বই। নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে নব্বই হাজার টাকা। Bhai koto nilo? জানা যায়নি। দর্শক, আমরা রয়েছি হচ্ছে গাবতলী হাটের মেইন গেটের সামনে রয়েছি। আপনাদের সাথে আরো একটি লাইভে সন্ধ্যা টাইমে যুক্ত হয়ে গেলাম। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভাই কত নিছে ভাই?
আশি পড়ে গেছে ভাই, আশি হাজার।
কত? আশি হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা গাবতলী গরুর হাট থেকে। Bhai koto nilo?
এক লাখ বান্ন।
ভাই কত হয়েছে ভাই? ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, ছাব্বিশ হাজার টাকার একটি গরু চলে যাচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা গাবতলী গরুর হাট থেকে। শেষ দিনের কেনা বেচা দেখাচ্ছি। ভাই কত নিছে এটা ভাই? কত হয়েছে আঙ্কেল? কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা। কোথা থেকে আসছিলা?
বকশীবাজার।
বকশীবাজার থেকে। এক লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ। ভাই এটা কত?
চৌষট্টি।
পঁয়ষট্টি, চৌষট্টি। দাম বেশি না কম আজকে?
ভাই দামে দাম তো বেশি মনে হয়।
দাম বেশি, ছোট করে দাম বেশি, ছোট করে দাম বেশি।
হ্যাঁ, ছোট করে দাম বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে আমরা রয়েছি গাবতলী গরুর হাটের মেইন রোডে।
ভাই কত নেবে? ষাট হাজার টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, তেষট্টি হাজার টাকা। আহ দর্শক দেখতে পাচ্ছেন একে একে গরু টেনে টেনে নিয়ে যাচ্ছে গাবতলী গরু হাট থেকে। ভাই কত হলো?
একশো সত্তর।
একশো সত্তর মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার টাকার একটি গরু চলে যাচ্ছে আহ গাবতলী গরু হাট থেকে। আপনাদের দেখাচ্ছি গাবতলী গরুর হাট থেকে। ভাই কত নিল ভাই?
নিচে এক লাখ সাত।
এক লক্ষ সাত হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক গাবতলী হাট থেকে দেখাচ্ছি আজকে শেষ দিন,
সাইডে আসেন, ট্রাক লাগবে।
এক লক্ষ সাত হাজার টাকার গরু দেখাচ্ছি আপনাদের। আর ভালোই বেচা কেনা চলছে আজকে শেষ দিনেও গাবতলী হাট থেকে। ভাই কত নিল?
দেড় লাখ।
দেড় লক্ষ। ওয়াও, একশো পঞ্চাশ। দর্শক দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকার গরু, ঐতিহ্যবাহী গাবতলী হাটের আজকে দাম বেশি। আহ মেন গেটের কাছে আমরা রয়েছি, আমরা একটু আস্তে আস্তে ভিতরের দিকে যাব, আপনাদের দেখাবো, জানাবো গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে। তো আপনারা সাথে থাকবেন আশা করি। যে যেখান থেকে দেখছেন জলদি করে কমেন্টে জানিয়ে দিন। ভাই কত নিল? কত হয়েছে ভাই? তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ, তিরিশ হাজার টাকার একটি গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, তিরিশ হাজার টাকা মাত্র। ভাই কত নিছে? জানা যায়নি দামটি। গরু বেচে ব্যাপারীরা চলে যাচ্ছে বাড়িতে। ভাই আপু কত নিছে? আশি হাজার মাশাআল্লাহ, আশি হাজার টাকার গরু আমরা দেখাচ্ছি আপনাদের, আশি হাজার টাকা। পাগলা কত? পাগলা কত?
এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকার Pagla goru। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকার গরু মাশাআল্লাহ গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে। এক লক্ষ পনেরো হাজার টাকার Pagla goru উঠে যাচ্ছে
এক মন চার হয়।
মাশাআল্লাহ।
ভালো হয়েছে না?
জি ভাইয়া। ওয়াও, একটা বলদ দেখতে পাচ্ছি আমরা, বিশাল বড় একটা বলদ চলে যাচ্ছে। ভাই বলদ কত নিছে? দেড় লক্ষ মাশাআল্লাহ। ভাই এটা কত? দেড় লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকা। ভাই কত কত নিছে? এক লক্ষ নব্বই দুইটা মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই দুইটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি New Cow ফেসবুক এবং New Cow ইউটিউবের পক্ষ থেকে। গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি আপনাদের। কেসে
আমার একটু ভালো এলো এটা না? হ্যাঁ
ভাই কত নিল? ভাই কত নিছে? জানা যায়নি দর্শক, জানা যায়নি।
ভিতরে দিক যাবি? Bhai koto nilo? পঁচাশি। মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ব্যাপারীটা রয়েছে গাবতলী হাট থেকে। গরু সব বেচা শেষ আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে কত আনছিলেন গরু? কতগুলো আনছিলেন গরু? কত? ষাটটা। কেমন দামে বেচলেন? ভালো দাম মাশাআল্লাহ। খুশি তো বিক্রি করে? গরু বিক্রি করে ব্যাপারীটা খুশি, দর্শক ক্রেতারা কিনেও খুশি। আমরা রয়েছি গাবতলী গরুর হাট থেকে, আপনাদের দেখাচ্ছি বর্তমান পরিস্থিতি। আর সবাই খুবই ব্যস্ততার ভিতরে যাচ্ছে। দর্শক গাবতলী গরুর হাটে রয়েছে আমরা, আপনাদের দেখাচ্ছি বর্তমান বেচা কেনার পরিস্থিতি। চল ভিতরে দে।
আমার গরু বিক্রি করে খুশি আপনারা? খুশি? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দেখ। এক লাখের গরু এক লাখ চল্লিশ বেচছে, আলহামদুলিল্লাহ। ও ভাই কত হয়েছে?
নব্বই হাজার মাশাআল্লাহ, নব্বই হাজার টাকার গরু দেখছেন গাবতলী গরুর হাট থেকে নিয়ে যাচ্ছে নব্বই হাজার টাকা। ভাই কত? গরু না বিক্রি করে ফেরত নিয়ে চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গরু অনেক গরু ফেরত নিয়ে চলে যাচ্ছে, বিক্রি করতে পারলো না, অবশেষে চলে যাচ্ছে গরু নিয়ে। Bhai koto nilo? পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা গাবতলী হাট থেকে।
বাইরে লই
কত নিল ভাই? এক লক্ষ। কোথা থেকে আসছিলেন?
মানিকগঞ্জ সিঙ্গার থানা।
মানিকগঞ্জ থেকে, সিঙ্গার থেকে এসে নিয়ে গেল গরু। গরুর দাম কেমন চেয়েছিল এটার?
এটা চেয়েছিলাম হলো এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ চেয়েছিল, আর দিচ্ছেন হচ্ছে এক লক্ষ টাকা মাশাআল্লাহ।
এক লাখ।
দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম ছিল, এক লক্ষ টাকা হচ্ছে বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। আজকে গাবতলী হাটের পরিবেশ পরিস্থিতি দেখাচ্ছি আপনাদের। Bhai koto nilo? পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা গাবতলী হাট থেকে।
কত নিচ্ছে এটা? বিক্রি হয়নি। এক লক্ষ ষাট, মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকা গাবতলী গরু হাটে দেখতে পাচ্ছেন, এক লক্ষ ষাট হাজার টাকার গরু। আহ পিক আপ চলে যাচ্ছে। ছাগল কত ভাই? খাসি কত? উনিশ হাজার টাকার খাসি দর্শক দেখতে পাচ্ছেন, উনিশ হাজার টাকার খাসি। আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা, দেখি দামটা জানাতে পারি কিনা আপনাদের। ভাই কত নিলে এটা ভাই? কত হয়েছে? আটাত্তর, মাশাআল্লাহ, আটাত্তর হাজার টাকা গাবতলী গরু হাট থেকে দেখতে পাচ্ছেন। একের পর এক শেষ বিকালে গরু চলছে তো নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? দেড়শো, মাশাআল্লাহ, দেড়শো টাকার গরু, দেড় লক্ষ টাকার গরু চলে যাচ্ছে। ভাই কত কত হয়েছে? এক লক্ষ পঁচিশ। দুইটা, একটা আরেকটা কত? দুইটা আড়াই লক্ষ টাকা। ভাই কত নিল? কত কত কত?
দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন, মাশাআল্লাহ, দুই লক্ষ পঞ্চান্ন জিতেছে, ভিক্টোরি। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গরু গাবতলী গরু হাটে চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। আজকে বিকাল বেলা কোরবানির শেষ মুহূর্তে দেখাচ্ছি New Cow. শেষ মুহূর্তে দেখছেন কোরবানির আমেজ গাবতলী গরু হাট থেকে দেখাচ্ছি আপনাদের সরাসরি।
Gorur dam কম অনেক।
Gorur dam কম। ভাই কত নিল? এক লক্ষ চল্লিশ, মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ। ভাই কত? সাতান্ন হাজার, মাশাআল্লাহ, সাতান্ন হাজার। ভাই কত নিছে? কত হয়েছে? এক লক্ষ পাঁচ, মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর একটি গরু। আহ আইলো গরু, গরু আইলো, সাবধান, চলে যাচ্ছে Pagla goru. ওয়াও, মাশাআল্লাহ, Pagla goru চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। হ্যাঁ দেখাচ্ছি গাবতলী গরু হাট থেকে আজকের বেচা কেনা।